আবার সেই কাজের মধ্যে চেষ্টা করলে জিতবার আশা করা যায়, কিন্তু কবরের যাত্রীরা একবার যদি কেউ কবরে যাইয়া ঠইরা বসো, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা না। এই আল্লাহর বান্দারা বলেন আছে, জোরে বলেন আছে। তাই যদি নাই থাকে, আর দুনিয়া মাসরাতুল আখিরা, এই দুনিয়াটাই হলো ওই আখেরাতের যে কথা বলতেছি, শুরু আছে শেষ নাই, ওই আখেরাতের সম্বল সম্পদ এখানে থাকা অবস্থায় কামাই করার পরেই রওনা করতে হবে। আমিনু কামা আমানান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল তোমাদের ঈমানটা ওইভাবে আনো। সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল তোমরাও ওইভাবে আনো। সাহাবায়ে কেরামদের ইতিহাস কি, কেমন ঈমান আনছিলেন, বিশ্বাসটা কেমন ছিল, তাদের কাছে দুনিয়ার কোনো মূল্যই ছিল না। আবার বলেন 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 বলেন, দুনিয়ার কোনো মূল্যই ছিল না।
মূল্য ছিল না, মূল্যই ছিল না।
আরে হুজুর তাকে ইতিহাস পড়লে দেখবেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় ধনী গোছের লোক, এত বড় নেতা, বংশ বড় কুরাইশ, ওদিকে আবার শিক্ষার দিক থেকে উঠে নেতা, টাকার দিক থেকে শোনেন না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা প্রকাশ্যে আল্লাহ রাস্তায় দান করছে, গোপনে চল্লিশ হাজার। শোনেন না, হিসাব করলে কত টাকার মালিক হয় বর্তমান যুগে? শত শত কোটি। কি চল্লিশ চল্লিশ আশি হাজার স্বর্ণ মুদ্রা বোঝেন কি আপনি? হ্যাঁ, এই যে প্রকাশ আল্লাহ রাস্তায় আর গোপনে সালার শট পইয়া সালার শট গায়ে আল্লাহর রসুলের সামনে বসা, এই অবস্থাটা দেখে আল্লাহর বড় পছন্দ হয়ে গেছে। আমার মালিক বলে, জিবরাইল যাও, আমার হাবিবকে বলো আমি আবু বকরের কাছে সালাম পাঠাইলাম। আল্লাহু আকবার।
হ্যাঁ, আল্লাহ।
আবু বকরকে জিজ্ঞাসা করতে বলো, আবু বকর এত বড় ধনী, এত বড় বংশের, এত বড় নেতা, এই অবস্থায় বসার, এই অবস্থায় পড়ার পরে আবু বকর আমার উপরে খুশি না বেজার? আমার মালিক জানতে চাইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেন, আবু বকর আমার মালিক তোমার কাছে সালাম পাঠাইছে,
সুবহানাল্লাহু আকবার।
আর জানতে চাইছে তুমি এত বড় ধনী ছিলা, এত বড় বংশে, এই অবস্থায় পড়া পরে তুমি আল্লাহকে খুশি। আমি আমার মালিকের উপরে খুশি।
সুবহান।
হ্যাঁ, হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। এই কথার মাধ্যমে আবার কেউ বুঝছেন না হুজুর তাহলে দুনিয়ার ব্যবসা বাণিজ্য বুঝি করা যাবে না, হুজুর চাকরি বাকরি বুঝি করা যাবে না, হুজুর ক্ষেত খামারতে বলে ফসলাদি করা যাবে না। ওরে পাগল, না না, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। আমার মালিক বলেন, তুমি যখন নামাজ শেষ করো, জুমার নামাজ বিশেষ হইয়া শেষ করার পরে সময় কালক্ষেপণ বেশি না কইরা জমিনের ভিতরে নামো। কেন? হালাল রেজেক কামাই করার উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে? হালাল রেজেক কামাই করাও কিন্তু ফরজ। বলেন, মুখ খুললে বলেন, আবার বলেন, আবার বলেন,
হালাল রিজিক, হালাল রিজিক ইনকাম করা ফরজ।
হালাল রেজেক কামাই করাও কি ফরজ? কথা ঠিক কিনা? এক শ্রেণী বর্তমানে কিন্তু দরবেশ হয়েছে, দরবেশ, আরে সর্বনাশ। এখন সে ব্যবসা বাণিজ্য ছাড়ছে, এখন সমস্ত এই হালাল উপায় রেজেক কামাই করার পদ্ধতি ছাইয়া এখন সে দরবেশ হইয়া মসজিদে মসজিদে ভরিয়ে থাকে, আবার সারা রাত তাহাজ্জুদে নামাজের ভিতরে ভরিয়ে থাকে, কোরআন কারীমের তেলাওয়াতে ভরিয়ে থাকে। ওদের ঘর বাড়িতে ঠিক মতো বাচ্চাদের খাওয়ান নাই, স্ত্রী খাওয়ান নাই, নিজে ঠিক মতো খাওয়ান নাই, কাপড় নেই, চোপড় নাই, হালাল রেজেক করার চেষ্টা নাই। এই দরবেশ, এই জন্যই আল্লাহর ওলি বলে, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে আয় খোদায়া। এ আমার মালিক, আমি তোমার কাছে দরবেশ হইতে চাই না, বুজুর্গ হইতে চাই না, আমি হইতে চাই তুমি গোলাম হিসাবে আমাকে কবুল করে না।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার নবীর শিক্ষা করোনা ভিক্ষা। বলেন না মুখে, বলেন আমার নবীর শিক্ষা করোনা ভিক্ষা।
নবীর শিক্ষা করোনা ভিক্ষা, নবীর শিক্ষা করোনা ভিক্ষা, ভিক্ষা।
মেহনত করো সবাই, মেহনত করো। আর চরমনে এক মুজাহিদ আইসে আমাকে বলতেছে, হুজুর এখন আর দুনিয়াদারি হুজুর ভালোই লাগে না, হুজুর আমার এখন এই যে হুজুর ব্যবসা বাণিজ্য এই কাজকর্ম হালালে যে কামাই করা হুজুর এখন ভালোই লাগে না, এটা দুনিয়া এখন সব ত্যাগ করতে চাই হুজুর। আমি বলি কি বললেন? বলে হুজুর এগুলো এখন ভালো লাগে না। আমি কইলে তুমি চরমনে যাওয়ার পরে এইটা শিখছো? হ্যাঁ, হালালে যে কামাই করো ইবাদত, হালালে যে কামাই করো ফরজ, কথা কয় না।
ঠিক।
নামাজ পড়া হুকুম কার? হালালে যে কামাই করে হুকুম কার? এবার মালিক কোরআন কারীমে কি বলেন? হ্যাঁ, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। হুকুমটা কার?
আল্লাহ।
আমার মালিক বলেন, তোমাদের জন্য আমি ব্যবসা হালাল ঘোষণা করলাম, আর সুদকে তোমাদের জন্য আমি হারাম ঘোষণা করলাম।
সুবহানাল্লাহ।
তাহলে বলেন বলেন ব্যবসা হালাল? বলেন মুখ খুলে বলেন, এই বলেন সুদ হারাম।
ব্যবসা হালাল, ব্যবসা হালাল।
এখন কথা হইল এই দুনিয়া কোনটা আর আখেরাত কোনটা, এইটা জানা লাগবে না? এইটা কি লাগবে? জানা লাগবে। এই এই কামাইয়ের ভিতরে আমার মাওলা বেজার, ওইটা দুনিয়া। বলেন ওইটা আর যেই কামাইয়ের ভিতরে আমার মাওলা খুশি, ওইটা আখেরাত।
দুনিয়া।
কথা ঠিক কিনা?
জি।
এই ব্যবসার ব্যাপারে আপনারা শোনেন নাই, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় ব্যবসায়ী ছিল। ওসমান গনি, গনি মানে ধনী, গনি মানে কি?
গনিমত।
ধনী ওসমান। কিন্তু হালাল উপায় সম্পদ আল্লাহ দান করছে, আলহামদুলিল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, এই তার দরবারে এক আলেম যাওয়ার পরে দেখে হুজুরের দরবারে দালান কোঠা, ওরে শান শওকত, এই সকলে এত বড় দুনিয়াটা, এই আল্লাহ ওয়ালা হয় কিভাবে, এই আল্লাহ ওয়ালা কিভাবে হয়? এখন না পারে বলতে, না পারে সহ্য করতে। ধরেন বাথরুমের ভিতরে ঢুইকা এখন ওয়ালের ভিতরে লিখে রাখছে, এর ভিতরে বাথরুমের ওয়ালে লিখে রাখছে নামার দাসকে দুনিয়া দোস্তে দাঁড়াত। এত বড় দুনিয়া দাঁড়িয়ে কোনো আল্লাহ হইতে পারে না। এখন লিখে তো বেরিয়ে গেছে। এখন আর একজন ঢুকছে, ঢুইকে দেখে ওয়ালের ভিতরে লেখা দেখে যে এত বড় দুনিয়াদার আল্লাহ আল্লাহ হইতে পারে না। এখন আর একজনে লেখে সামনে মেসরা পংক্তি, আগার দারাত বারায়ে দোস্তে দারাত, এই দুনিয়া আমার মালিককে রাজি খুশির জন্য হবে, ওটা দুনিয়া না, ওটাও আখিরাত। সবাই বলেন সুবহানাল্লাহ। কথা বুঝেন নাই বুঝি? হ্যাঁ, এই জন্য এক কবি বলছিলেন, আমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কার কে বাসি বা খোদা বাস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই, এই তোরা সংসারাদি বাদ দে, ব্যবসা বাণিজ্য বাদ দে, জমি জমা চাষবাদ বাদ দে, এইবার যা এই জঙ্গলে যাইয়া আমার ইবাদতের ভিতরে লিপ্ত থাক। এটা আল্লাহ অর্ডার দিয়েছে? এই অর্ডার আল্লাহ দিয়েছে? এই বুজুর্গি মালিক চায়? চায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন শোনেন, দুনিয়াদার এবং আল্লাহওয়ালা, এই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কথা যে বলছিলাম, তিনি ছাত্রদেরকে হাদিস পড়াইতেছেন। হঠাৎ একজন এসে বলতেছে, হুজুর আপনার জাহাজ, বড় ব্যবসায়ী ছিল তো, মাল সহ সমুদ্রে ডুবে গেছে, মাল সহ ডুবতেছে। হুজুর শুনে বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে চক্ষুটা বন্ধ করিয়া কিছুক্ষণ নিচের দিকে চোখ করে থেকে আবার মাথায় উঠেছে, উঠেই বলে, বাবা পড়ো। ছাত্ররা বলতেছে, হুজুর কিছু বুঝলাম না তো, জাহাজ মাল সহ ডুবছে, বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আবার কতক্ষণ নিচের দিকে চেহারা রেখে আবার উঠতে বলেন, বাবা পড়ো, ব্যাপার তো বুঝলাম না। বলে, বাজান যখন আমার কাছে সংবাদ আসছে মাল সহ সমুদ্রে ডুবতেছে জাহাজ, তখন আমি সুন্নাত হিসাবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এইটা পড়ছি, সুন্নাত। মাল ক্ষতি হয়েছে, ক্ষতি হলে কি কইতে হয়? ইন্না লিল্লাহি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
আচ্ছা, এরপরে আমি চক্ষুটা বন্ধ করিয়া নিচের দিকে মাথা নামাই রাখছি। কেন? আমার দিলের দিকে তাকাই রয়েছি, যে এই যে জাহাজ মাল সহ ডুবছে, আমার দিলের ভিতরে কোনো প্রেশানি, তারাদ্দুদ, অস্থিরতা তৈরি হয়েছে কিনা এইটা দেখার জন্য আমি চুপ করে বসে রয়েছি। কিন্তু আল্লাহর খাস মেহেরবানি, আমার দিলের ভিতরে কোনো অস্থিরতা তৈরি হয় না।
সুবহানাল্লাহ।
কি একজন রাস্তার ফকির, একজন রাস্তার ভিক্ষুক, সে রাস্তার ফকির ভিক্ষুক হইয়াও দুনিয়াদার হইতে পারে। আবার একজন রাজ সিংহাসনে বৈশা রাষ্ট্র চালাইয়াও আল্লাহওয়ালা হইতে পারে। কথা বুঝছেন না বুঝেন নাই? এইটা বোঝা লাগবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছে, এই মরণ লাগবে আসতে কয়, এই মরণ তো ভালো লাগে না, শুনতে এই জন্য তো ভালো লাগে না না। হ্যাঁ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে মানুষের সুরতে।